আপনি আমার কি বুঝাইবেন? আমি কিছু বুঝি না। না, আমি কোলের শিশু। এখন তো আমি ঠিকই বুঝতাছি, ওই ফারজানার পাগলামি করণের লেগে আপনি শিখাই দিছেন।
মাথা ঠান্ডা করে কথা কও রসকদম, আমার কথা শোনো, ফারজানার এখনো বিবাহ হয় নাই।
আবার মিছা কথা কোন? ফারজানা নিজে কইছে আপনি ওরে বিয়া দিছেন।
মায়েরটা তো করে ফাজিলের ফাজিল রে, তোমার লগে মস্করা করছে বুঝছো। তুমি রাজি থাকলে আমি কালকে এই ফারজানার লগে তোমার বিবাহ দিব।
আপনি মুরব্বী হয়ে আমার লোক মস্করা করেন, বুঝলাম ফারজানা মস্করা করে, কিন্তু ওর জামাই পরিমেয়ে মস্করা করবো কেন?
খালি আতাং ফাতাং কথা, সময় নষ্ট। চলো আমার লগে ফারজানাকে বাড়িতে চলো, এই কথা এখনই প্রমাণ হয়ে যাবো, চলো।
I am ox.
আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও না। তো তুমি যে পাত্রীর খোঁজ করতে গেছিলা, সেই পাত্রীর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিছো?
আমি আর কোনো পাত্রী খোঁজ করুম না। আপনার মাধ্যমে আমি বিয়া করলে আমার পস্তাইতে হইব। আপনি যা টাকা দিচ্ছেন আমার ফেরত দিয়ে দিয়েন।
টাকা ফেরত দিব কে? আমি তো তোমার বিয়ার ব্যাপারে মনে করো যে এক পায়ে খাড়া, তাই না?
ও, তার মানে আমরা টাকা ফেরত দিবেন না?
আশ্চর্য কথা, টাকা ফেরত দিব কে?
ঠিক আছে, না দেন, ওই টাকা আমি আপনার ভিক্ষা দিয়ে গেলাম।
এ এত বড় কথা কয়ে গেল বেত্তমিস। পরে আমি।